আসসালামু আলাইকুম। আজকের তাজা খবরে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপিতে অভ্যন্তরীণ কলহ শুরু, তবুও ভোটের মাঠে বেশ ফুরফুরে অবস্থা। দর্শক, জানিয়ে দিব এই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব বিএনপির মনোনয়ন বঞ্চিতদের এনসিপিতে যোগ দিতে নাসিরউদ্দিন পাটোয়ারির আহ্বান। দর্শক, এনসিপি কি এই কৌশল অবলম্বন করে তাদের দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে? অর্থাৎ এনসিপি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে নাকি ভুল সিদ্ধান্ত নিচ্ছে এই কৌশল খাটে? এই বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব যে কারণে তেষট্টি আসন ফাঁকা রাখল বিএনপি। আরো জানিয়ে দিব শুধু কেন্দ্র নয়, পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা পেল ইসি। এবং জানিয়ে দিব আওয়ামী লীগের ভোট টানতে জামায়াতের ধৈর্যশীল কৌশল। সর্বশেষ জানিয়ে দিব নজরুল রেজভী সহ যেসব হ্যাভিওয়েট প্রার্থী পাননি বিএনপির মনোনয়ন, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপিতে অভ্যন্তরীণ কলহ, তবুও ভোটের মাঠে বেশ ফুরফুরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে এবং বেশ কিছু সংখ্যক আসনে অভ্যন্তরীণ কোন্দল ও মতবিরোধ বেশ জোরালোভাবে লেগে আছে। অল্প কিছু সংখ্যক আসন ছাড়া প্রায় প্রত্যেকটি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থীদের মধ্যে লেগে আছে জোরালোভাবে দলীয় কোন্দল। নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার এবং মারামারি চলছে। নির্বাচনকে সামনে রেখে এই নানাবিধ সমস্যা এবং তাদের মধ্যে বিবদমান পরিস্থিতি আরও বেশ জোরালোভাবে দেখা যাচ্ছে। তবে অভ্যন্তরীণ কোন্দল থাকলেও ভোটের মাঠে বেশ ফুরফুরে মেজাজে আছে দলটি। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকেই বিএনপি সারা দেশব্যাপী বিভিন্ন প্রতিশ্রুতি, জনসম্পৃক্ততা এবং মানুষের সাথে সদাচরণের মাধ্যমে ভোট সংগ্রহের কাজে বেশ ব্যস্ত সময় পার করছে। যদিও পাঁচই আগস্ট পরবর্তী দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ এবং নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারি হানাহানি লেগে থাকলেও বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় নেতাদের কঠোর দিক নির্দেশনায় বিভিন্ন সভা সমাবেশ এবং জনসম্পৃক্ততামূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের মাঠে বেশ এগিয়ে রয়েছে দলটি। বিএনপি প্রতিটি বিভাগ ভিত্তিক দলের নেতাকর্মীকে কেন্দ্রে ডেকে এনে সঠিক দিক নির্দেশনা এবং নিজেদের মধ্যে বিভাজন পরিস্থিতি সহ সকল সমস্যার সমাধান করে আসন্ন নির্বাচনে ক্ষমতায় যাওয়ার বিষয়টি বেশি পাকাপোক্তভাবে দেখছে দলটি। সম্প্রতি একটি জরিপেও বিএনপি সারা দেশব্যাপী ভোটের মাঠে বেশ ভালো অবস্থানে রয়েছে এমনই তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে দেশের ছয়টি বিভাগে ভোটারদের পছন্দের তালিকায় এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রংপুর বিভাগে এগিয়ে আছে জামায়াতে ইসলামী এবং বরিশাল বিভাগে এগিয়ে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত পিপলস ইলেকশন পালস সার্ভের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা ও ঢাকা, চট্টগ্রাম বিভাগে বিএনপি এগিয়ে রয়েছে। বিভাগভিত্তিক ফলাফলে দেখা যায় ময়মনসিংহ বিভাগে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত পার্সেন্ট, জামায়াত পঁচিশ দশমিক আট পার্সেন্ট, আওয়ামী লীগ সতেরো দশমিক তিন পার্সেন্ট, এনসিপি চার দশমিক সাত পার্সেন্ট। সিলেট বিভাগে বিএনপি চুয়াল্লিশ দশমিক সাত পার্সেন্ট, জামায়াত উনত্রিশ দশমিক ছয় পার্সেন্ট, আওয়ামী লীগ চোদ্দ পার্সেন্ট। রাজশাহী বিভাগে বিএনপি চুয়াল্লিশ দশমিক চার পার্সেন্ট, জামায়াত চল্লিশ দশমিক নয় পার্সেন্ট, আওয়ামী লীগ নয় দশমিক দুই পার্সেন্ট। খুলনা বিভাগে বিএনপি তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট, জামায়াত তিরিশ দশমিক এক পার্সেন্ট, আওয়ামী লীগ আঠারো দশমিক তিন পার্সেন্ট। ঢাকা বিভাগে বিএনপি চল্লিশ দশমিক আট পার্সেন্ট, আওয়ামী লীগ পঁচিশ দশমিক আট পার্সেন্ট, জামায়াত চব্বিশ দশমিক তিন পার্সেন্ট। চট্টগ্রাম বিভাগে বিএনপি একচল্লিশ দশমিক নয় পার্সেন্ট, জামায়াত সাতাশ দশমিক ছয় পার্সেন্ট, আওয়ামী লীগ সতেরো দশমিক এক পার্সেন্ট। এদিকে নির্বাচন সামনে রেখে বিএনপি চলতি অক্টোবরে মাসের মধ্যেই আড়াইশো আসনে একক প্রার্থী চূড়ান্ত করবে বলে জানা গেছে। কে কোন আসনে প্রার্থী হবেন এই সময়ের মধ্যে দল থেকে তা জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এতে করে দলের কোন্দল কমবে বলে আশা করছে দলের নেতারা। তফসিলের পর আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। নানা দিক বিবেচনায় এবার সম্ভাব্য প্রার্থীদের ঐক্যবদ্ধ থাকার উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দলটির একাধিক সূত্র। বিএনপির কেন্দ্রীয় একাধিক নেতা বিডি টোয়েন্টি ফোর লাইভকে বলেন, দেশ থেকে ফ্যাসিবাদ বিদায়ের পর আমরা জনগণকে সাথে নিয়ে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। দেশের উন্নয়ন এবং অগ্রযাত্রা কিভাবে অগ্রগামী রাখা যায় সেদিকে খেয়াল রেখে জনগণকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রতিটি আসনে যে সকল অভ্যন্তরীণ সমস্যা রয়েছে সেগুলো সমাধানের চেষ্টা চলছে। দলীয় হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী আমরা প্রায় প্রতিটি আসনে প্রার্থী চূড়ান্তকরণ প্রক্রিয়ায় রয়েছি। আপনারা জানেন বিএনপি জনগণের দল, তাই সকল ষড়যন্ত্র এবং সমস্যা উপেক্ষা করে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে বলে আশা করছি।
বিএনপির মনোনয়ন বঞ্চিতদের এনসিপিতে যোগ দিতে নাসির উদ্দিন পাটোয়ারির আহ্বান। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, যারা বিএনপির মনোনয়ন পাননি তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের স্বাগত জানাবো। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপির প্রার্থী তালিকায় তরুণ নেতৃত্বকে বঞ্চিত করা হয়েছে। আমরা ছাত্রদল ও যুব দলের নেতাদের আমাদের দলে স্বাগত জানাই। তারা যদি এনসিপিতে যোগ দেন আমরা তাদের নিয়েই প্রার্থী ঘোষণা করব। বিএনপির প্রার্থী তালিকা প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি আজ তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তারেক রহমান দেশে আসছেন, আমরা তাকে স্বাগত জানাই। আপোষহীন নেত্রী খালেদা জিয়াকেও অভিনন্দন জানাই। তিনি তিনটি আসনে প্রার্থী হয়েছেন। আমরা জুলাই আন্দোলনের চেতনা অক্ষুণ্ণ রেখে সংস্কার অব্যাহত রাখব। তিনি বলেন, বর্তমানে আসনের লোভ দেখিয়ে ছোট দলগুলোকে প্রলুব্ধ করার চেষ্টা চলছে, যা গণতন্ত্রের সৌন্দর্য নষ্ট করছে। বহুদলীয় গণতন্ত্রকে ধ্বংস করার জন্য একটি শক্তি সক্রিয় হয়ে উঠেছে। জোট থাকলেও দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। যদি কোনো বড় দল ছোট দলের কাছে প্রতীক বিক্রি করে তাহলে জনগণ সেই প্রার্থীদের ভোট দেবে না। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, দলীয় মতামতের ভিত্তিতে নয়, বরং সবার অভিন্ন মতামতের ভিত্তিতে গণভোটে যাওয়া উচিত। জুলাই সনদের আইনি ভিত্তি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেই ঘোষণা করতে হবে। ছাত্র জনতা আপনাকে বসিয়েছে, তাই আপনাকে শক্ত থাকতে হবে। যে কারণে তেষট্টি আসন ফাঁকা রাখল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সোমবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলোর পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করেনি, এর একটা বড় অংশ মিত্র দল ও জোটগুলোর শীর্ষ পর্যায়ের নেতাদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্রে জানা গেছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা জানিয়েছেন, মিত্র দলগুলোর বাইরেও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং ইসলামপন্থী কিছু দলের সঙ্গে তাদের আসন ভাগাভাগির প্রশ্নে আলোচনা চলছে। এসব দলের জন্য আসন ছেড়ে দিতে হতে পারে বিএনপিকে। এছাড়াও অনেক আসনে বিএনপির স্থানীয় পর্যায়ে বেশ কয়েকজন করে প্রার্থী হতে ইচ্ছুক এবং এসব এলাকায় দলের অভ্যন্তরীণ কোন্দলও মীমাংসা করা যাচ্ছে না। এসব কারণে ওই আসনগুলো খালি রাখা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র জানিয়েছে। তবে দলটি মিত্র বা অন্য দলগুলোর জন্য শেষ পর্যন্ত কতটা আসনের ছাড় দেবে তা এখনো চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। বিএনপির মিত্র একটি জোটের একাধিক নেতা বলেন, তাদের কারো কারো আসনে ছাড় দেওয়ার ব্যাপারে বিএনপি ইঙ্গিত দিয়েছিল, কিন্তু তা চূড়ান্ত হয়নি। এখন আসন সমঝোতার আলোচনা হবে বলে আশা করছেন।
শুধু কেন্দ্র নয়, পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা পেল ইসি। নির্বাচন কমিশন আগে সর্বোচ্চ কোনো কেন্দ্রের ফলাফল বাতিল করতে পারত, তবে এবার অনিয়ম হলে ইসি পুরো নির্বাচনী এলাকার ফলাফল বাতিল করতে পারবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এ অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করেছে। অনুচ্ছেদ একানব্বই বলা হয়েছে, অনিয়মের জন্য কেন্দ্রের ভোট বাতিলের পাশাপাশি প্রয়োজন হলে পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে ইসিকে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছয় মাসের দণ্ডের পাশাপাশি সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। দলের ক্ষেত্রেও জরিমানার বিধান রয়েছে। আচরণবিধি লঙ্ঘনে নির্বাহী ও বিচারিক হাকিমের পাশাপাশি ইসির ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারও ব্যবস্থা নেওয়ার জন্য বিধান রয়েছে। হলফনামায় অসত্য তথ্য দিলে ইসিকে ভোটের পরেও ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মিলিয়ে নির্বাচন কমিশন যেসব বিষয়ে সংস্কার প্রস্তাবনা পাঠিয়েছে তা উপদেষ্টা পরিষদ অনুমোদন করে। দলগুলোর দাবির মধ্যেও এরপর আর কোনো পরিবর্তন আসেনি। উপদেষ্টা পরিষদের নীতিগত চূড়ান্ত অনুমোদনের পর রাষ্ট্রপতির সই হলে তা সংশোধন অধ্যাদেশ আকারে জারি হবে। এদিকে সংশোধিত আরপি অনুযায়ী নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। এ নিয়ে টানাপোড়েনের মধ্যে সেই বিধান রেখেই অধ্যাদেশ জারি করা হলো। ফলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আওয়ামী লীগের ভোট টানতে জামায়াতের ধৈর্যশীল কৌশল। বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট নিজেদের বাক্সে টানতে ধৈর্যশীল কৌশল অবলম্বন করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াতের কেন্দ্রীয় নেতাদের সঠিক দিক নির্দেশনায় সারা দেশব্যাপী অনেকটা ধৈর্যশীল আচরণ, সভা সমাবেশে বিনয়ী বক্তব্য, উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ, জনসম্পৃক্ততা সহ প্রায় সকল ভালো দিক অনুসরণ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে কৌশলী আচরণের মাধ্যমে তাদের ভোট নিজেদের বাক্সে আনার ধৈর্যশীল কৌশল অবলম্বন করছে দলটি। বিশেষ করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর পরই জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সবাইকে সাধারণ ক্ষমা করার মাধ্যমে অনেক বড় ধৈর্যশীল রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। দলের আমিরের কঠোর নির্দেশনায় দেশব্যাপী জামায়াত এবং শিবিরের কর্মীরা সরাসরি আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা না করা, জায়গার সম্পত্তি বেদখল না করা সহ আওয়ামী লীগ কর্মীদের সাথে কৌশলী আচরণের মাধ্যমে তখন থেকেই নিজেদের পাল্লায় তাদের ভোট টানার কৌশলী আচরণ করে যাচ্ছে। এদিকে শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরপরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর নির্যাতন, নিপীড়ন, তাদের সম্পত্তি দখল, চাঁদাবাজ ও হত্যাযজ্ঞ সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের যেভাবে জড়িয়ে পড়েছিল, সেদিক থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী অনেকটাই সহনশীল এবং কৌশলী আচরণের মাধ্যমে দেশের বেশ কিছু অঞ্চলে আওয়ামী লীগের ভোটারদের সন্তুষ্টি অর্জন করতে পেরেছে বলে সংশ্লিষ্ট রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছেন। নজরুল রিজভী সহ যেসব হেভিওয়েট প্রার্থী পাননি বিএনপির মনোনয়ন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে তিনশো আসনের মধ্যে তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। যে তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি, তার একটি বড় অংশ মিত্র দল ও জোটের শীর্ষ পর্যায়ের নেতাদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে জানা গেছে। আবার দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, সেখানে নাম নেই বিএনপির হেভিওয়েট অনেক প্রার্থীর নাম। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে।